আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি গত পার্টে দেখিয়েছিলাম, পঞ্চম পার্টে দেখিয়েছিলাম যে কীভাবে কুইরি করা হয়, নতুন ক্যালকুলেটেড ফিল্ড তৈরি করা হয়। কিন্তু একটা জিনিস আমাদের বাকি ছিল, সেটা হচ্ছে Filter করা। এই যে Filter করাটা দেখেন, এটা ষষ্ঠ পার্টে চলে আসছে এই Filter করা, এই Filter বাই সিলেকশন। এই ফিল্টারটা আমরা কিভাবে করব দেখেন, এটাও কিন্তু ফাইন্ডের মতোই। তো যাই হোক, আমরা এই কারসারটা রেখে এই হোমে গিয়ে এই যে Filter, হোমে গিয়ে এই যে Filter, এই Filter যখন আমরা ক্লিক করব, তো আমি সকল টিকচিহ্ন তুলে দিলাম, দেওয়ার পর শুধুমাত্র অ্যাডমিনটা দেখব, দেওয়ার পর ওকে দিলাম। দেখেন এই যে শুধুমাত্র অ্যাডমিনগুলো চলে আসে, তার মানে এটা ঠিক কোয়েরির মতোই। কোয়েরির যেহেতু আমরা এই যে ঢাকাগুলা আমরা আলাদা করতে পারছি, খুলনা আলাদা করতে পারছি, ঠিক সেই রকম এই ফিল্টারের মাধ্যমেও এই ফিল্টারের মাধ্যমেও এই কাজগুলো করা যায়। সেখানে কারসারটা রেখেই কাজটা করা যায়। আবার যদি আমরা এটাকে তুলে দিতে চাই, আবার ফিল্টারে গিয়েও আমরা করতে পারবো, অথবা এখানে ক্লিক দিয়ে সিলেক্ট অল করে ওকে দিলেও আমার আগের মতো হয়ে যাবে। তো যাই হোক, এখন দেখেন আমি যদি শুধু দিনাজপুরগুলো দেখি, তাহলে অবশ্যই আমার এই অ্যাড্রেসের ঘরে কারসারটা রাখতে হবে। রাখার পরে Filter, Filter পরে এখানকার সকল টিকচিহ্ন তুলে দিয়ে শুধুমাত্র আমি দিনাজপুরে টিকচিহ্নটা দেবো। দেওয়ার পরে ওকে দিলে আমার দিনাজপুরের কতজন আছে এখানে দেখাবে। তো আমি এই জিনিসটা সেভ করে নিতে পারি। তার মানে এটাই দাঁড়াইলো যে কুইরি এবং Filter, কুইরি এবং Filter এই দুটা জিনিস প্রায় একই রকম, দুটা জিনিস প্রায় একই রকম, কিন্তু কুইরির একটু ভিন্নতা আছে। সেটা হচ্ছে কি, এই যে নতুন ক্যালকুলেট ফিল্ড তৈরি করা, এই যে কোন ডিপার্টমেন্টে কত টাকা যায়, কিভাবে যায়, এই জিনিসটা আমি গত পার্টে দেখিয়েছি। তো যাই হোক, এটা ষষ্ঠ পার্ট চলে গেল। এবার আমরা সপ্তম পার্টে যদি যাই, সপ্তম পার্টে গেলে আমাদের যে কাজটা দেখা সেটা হচ্ছে ফর্মস ডিজাইন। এটা এইখানে খুব একটা গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় আছে, ফর্মস ডিজাইন। এই ফর্মস ডিজাইনটা কি, এই ফর্মস ডিজাইনটা কি আমি যদি ধারাবাহিকভাবে এগুলো দেখাই, আসলে ফর্মস ডিজাইন সম্পর্কে এখানে অনেকগুলো ক্লাস আছে, তো ধারাবাহিকভাবে আমি দেখাবো ইনশাল্লাহ। তো এই ফর্মস ডিজাইনটা কি, এই ফর্মস ডিজাইনটা আমি এই যে চতুর্থ নম্বর ক্লাসে বলছিলাম যে এই যে সেলসের যে এই যে Total টাকাটা কিভাবে আসবে এবং আমি যখন পেইড টাকাটা বসাবো তখন ডিউটা কিভাবে আসবে অটোমেটিক, এই জিনিসগুলো যদি আমরা করতে চাই তাহলে অবশ্যই আমাদের ফর্মস করতে হবে। তো তার আগে আমি বইয়ের সঙ্গে একটু মিল রেখে আগে দেখাই। এখানে বলছে উইজার্ড ব্যবহার করে ফর্মস তৈরি করা। তো এই উইজার্ড ব্যবহার করে যখন আমরা ফর্মস তৈরি করব, তো এখানে এমপ্লয়ি ফাইলের কথা বলছে যে এমপ্লয়ি ফাইলটাতে আমরা ফর্মস তৈরি করব। তো আমরা এমপ্লয়ি ফাইলেও ফর্মস তৈরি করতে পারি, আবার ওই সেলস ফাইলটাও ফর্মস তৈরি করতে পারি। তো যাই হোক, কীভাবে করতে হবে ফর্মস সেটা আমি দেখাই। এই ক্রিয়েট থেকে Form উইজার্ড, যেহেতু উইজার্ডের মাধ্যমে বলছে, তো এই Form উইজার্ডে গেলে আমরা কোনটাকে ফর্মস করব। তো আমরা সেলস যদি করি তাহলে সেলসটা আমরা ফর্মস করতে পারবো।
তো এই সেলসটাকে ফর্মস করতে গেলে সেলস ফাইলটা এই Table বা কোয়েরি থেকে দেখে দিয়ে এই যে যে ডাবল is greater than আছে এখানে আমরা ক্লিক করব, করার পর নেক্সট নেক্সট ফিনিশ। তো দেখেন এটা আমার ফর্মস হয়ে গেল। তো এই ফর্মস হওয়ার কারণটা কি আমি ধারাবাহিকভাবে দেখাবো, তার আগে কিভাবে ফর্মস করা হয় সেই জিনিসটা আমি দেখাইলাম যে এইভাবে আমাদের ফর্মস করা যায়। তো যাই হোক, আমি আরেকবার দেখাচ্ছি। এটা যদি আমরা সেভ করে রাখি থাকলো, এটা আমার সেলস নামে একটা ফর্মস তৈরি করা আছে। আমি আরেকটা ফর্মস তৈরি করে যদি দেখাই, ক্রিয়েট থেকে Form উইজার্ড, Form উইজার্ডে গিয়ে এবার আমি এমপ্লয়িটাকে ফর্মস করব। তাহলে এমপ্লয়ি, তারপরে ডাবল is greater than, আমরা একটা একটা করেও নিতে পারি, আমরা সবগুলা যদি না নেই এখান থেকে একটা একটা করেও নিতে পারি। তো যেহেতু আমি সবগুলাই নেবো এই জন্য ডাবল is greater দেনে ক্লিক করে নেক্সট নেক্সট করে আমরা ফিনিশ করলাম। দেখেন এটাও আমার ফর্মস তৈরি হয়ে গেছে। এখন এখানে আমার উনিশটা এন্ট্রি করা আছে, যে ধারাবাহিকভাবে আমি যদি এখন যাই পরবর্তীতে তাহলে আমি দেখতে পারবো আর কি। তো যাই হোক, এটা ছিল ফর্মস করার একটা সিস্টেম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।